আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বর্ডার ঘেঁষার একেবারে সীমান্তবর্তী গরুর হাট পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। একেবারে কম দামে কিছু সেরা সেরা ষাঁড় গরুর কালেকশন দেখাবো। সবচেয়ে কম দামে একমাত্র কিন্তু বর্ডার এলাকাতে এই গরুগুলো পাবেন। একেবারে শুকনো মানে লাইনের গরু, এগুলো কোয়ালিটিফুল এই গরুগুলো আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু জানাইতে ভুলবেন না। শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু সব প্রকার গরু ভিডিও দিচ্ছি। আর আজকে দেখতেছি আমাদের এই ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই মাথা থেকে একবারে এই মাথা পর্যন্ত ভাই এত গরু ভাই, এই বর্ডার টর্ডার খুললো নাকি?
11 পিস গরু আছে ভাই। জি ভাই।
বর্ডার এলাকাতে এত গরু আমদানি কে ভাই?
ও ভাই আমদানি হয় ভাই।
প্রচুর আমদানি হয়।
হ্যাঁ, বিক্রি আজকে তো হয়নি ভাই।
বিক্রি হয়েছে কিছু? বিক্রি হয়নি না, খুবই বেহাল দশা। মানে গরু আছে ভর্তি, ক্রেতা নাই হাটে। আমরা একটু দামের ধারণা নিবো ভাই। এই যে এই পাশ থেকে যদি শুরু করি, এগুলা সব তো দেশি নাকি?
হ্যাঁ ভাই দেশি।
দেশি বাচ্চা না?
জি।
নাভি কম। আচ্ছা, এটা বয়স কি ভাই?
বয়স আপনার 4-5 মাস হবে ভাই।
বয়সে 4 থেকে 5 মাস। কত দাম ভাই এটা?
ভাই ওরা 38 চাওয়া, এটা 37 চাওয়া।
এটা 37 চাওয়া। এটা একটা একটা করে দেখি। এটা বিক্রি লাস্ট কত ভাই? 34 হলে দেওয়া যাবে। আচ্ছা, বয়সে বললেন
4 থেকে 4.5 5 মাস।
4 থেকে 5.5 মাসের মধ্যে থাকবে। আচ্ছা, এই একটা দেশি বাচ্চা, এটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, এটা কিন্তু কপাল চিতা। এই গরু যাই কিনবে তার কিন্তু হবে জিতা। ভাই এটা কত? 37। লাস্ট কত রাখা যায়? লাস্ট কত রাখা যায় এটা? 37,
2000 পর্যন্ত টাকা ভাই, 2000।
32। আচ্ছা, এটা কি বাচ্চা ভাই? এটা
এটা ষাঁড় বাচ্চা ভাই, এটা হালকা
হালকা পারছেন না, খুবই শর্ট নাভি।
সাইবালের বাচ্চা আছে।
আচ্ছা, পরে দেখাবো ওগুলা। এটার বয়স একটু বলেন তো।
এটা বয়স হয়েছে 4,
এবারে সব গরুর বয়স 4 থেকে 5 মাস।
এটা কম বয়স।
এটা কম আছে।
হ্যাঁ
আচ্ছা, যেটা কম আছে সেটা বলে দিন। আর এটা একটু সরাই দেন ভাই, দেখি ভাই, সরাই দেন, সরাই দেন। মাশাআল্লাহ। আর এই বাচ্চাগুলো কিন্তু চাইলে খুবই কম বাজেটে কিনতে পারবে। একটা চমক দাম দিয়ে দেন ভাই, সবচেয়ে কমে।
কমে মানে এটা 38 চাওয়া, এই দুটাই, এই দুটা বাচ্চা 38 করে চাওয়া, 34 করে হলে দেওয়া যাবে।
38 করে চাওয়া। দেখি একটু সরাই দেন দেখি। 34 ভাই, এগুলা 32-এ হয় না ভাই,
32 করে তো হবে না ভাই, 3000 করে দিয়ে যাবে।
3000 করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দুটো হলো আপনারা 66,000-এ দুইটা ষাঁড় বাচ্চা পাবেন, দেশি বাচ্চা। এটা একটু ছোট নাকি ভাই?
এটা সাইবেল বাচ্চা ভাই।
শাহীওয়াল বাচ্চা, বয়সে ছোট, নাভি আছে দর্শক, এই যে মাশাআল্লাহ। কত রাখা যায় ভাই এটা?
ভাই 30 31।
হলে দেওয়া যাবে ভাই।
30 পর্যন্ত হলেই দেওয়া যাবে। আচ্ছা, দাম দর কেমন করছিল আজকে?
ও ভাই, ও ভেঙে বলে
ভাঙে ভাঙে বলে না। এটা দেশি ভাই, এটাও তো কত রাখবেন এটা?
এটাও ভাই, এটা 1000 হলে দেওয়া যাবে।
31,000।
31,000।
আচ্ছা, এই গরুগুলো কি পর্যাপ্ত পরিমাণে খাবার খায়?
খাবার খায় ভাই, যেটা দিবেন সেটাই পাই, ঘাস পানি খেত ভুসি যা দিবেন সব।
সব খায়।
জি,
আচ্ছা, এই যে এটা কি ভাই, এটা ষাঁড় বাচ্চা?
এটাও ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা ভাই, 11টা ধরে ষাঁড় বাচ্চা।
যা আছে সবই তো ষাঁড় বাচ্চা। আচ্ছা,
এই ষাঁড় বাচ্চা আছে দেখে দেশি আপনার এটা
এটা দেশি কত?
পার্সেন্ট পাশে কিন্তু
অল্প
হালকা।
মারু দেশির জন্য
হয় নাই ভাই,
আচ্ছা, মানে দেশি গাভীর মধ্যে শাহীওয়ালের বীজ দেওয়া হালকা।
জি অল্প হালকা
একবারে কত রাখা যায়?
30 হলে দেওয়া যাবে ভাই।
30 ভাই।
30।
জি
ওই আপনার হাতে শাহীওয়ালটা দেখে দেখি সরে নেন। শাহীওয়াল, এই যে
সুন্দর দামে বেশি
ভাই,
দেখতে সুন্দর, দামে বেশি।
জি ভাই
আচ্ছা, বয়স কি ভাই এটা? 3.5 মাসের মতো বলতেছেন। আর ওনাদের কিন্তু দূরত্ব অনেক, জানি না ওনাদের কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা, এই জন্য রিপিট করতেছি। 3.5 মাস। ভাই, এই যে দুটা বাচ্চা দেখতেছি একই রকম প্রায়।
একই রকম ভাই। জি
আচ্ছা, এই দুটা বাচ্চা একসঙ্গে নিলে কত রাখা যায়?
এই দুটো 70 65 হলে বেচবো ভাই।
চাওয়া দাম 70-65 হাজার হলে বিক্রি করবেন।
জি ভাই, জি
নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, সমস্যা নাই।
একেবারে ছোট ছোট ষাঁড় গরু যারা কিনতে চান কম বাজারে, তারা কিন্তু এই গরুগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু খাবার দাবার টুকটাক ভালোই করে নাকি ভাই? ওইটা কি কোরস? কোরস কোরস
এটা দাম কম ভাই, সবচেয়ে রেটে কম।
সবচেয়ে কম কত ভাই এটা?
এটা 27.5 হলে বেচা যাবে ভাই।
27.5।
27,500 হলে বেচা।
বয়স কি আছে?
বয়স 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস। 27.5 হলে বেচা বিক্রি করা যাবে। আর একটা দেখলাম ভাই এখানে ছিল, এই যে এটা নাকি? আচ্ছা, মাশাআল্লাহ, এটাও কিন্তু সলিড মানের বাচ্চা, হাতে পায়ে লম্বা চড়া। এটা কত ভাই? এটা কত?
35 যাওয়া দাম ভাই, 29,000 হলে দেওয়া যাবে। 30-1000 হলে কম হলে দেওয়া যাবে।
29 হলে দেওয়া যাবে। আচ্ছা, এই যে লো বাজারের এই বর্ডার এলাকা থেকে যদি এরকম সুন্দর সুন্দর গরু কিনতে চান, সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই নাম্বারটা বলেন তো।
Number 013 2207 9296।
013 2207 9296। এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, চাইলে সরাসরি যোগাযোগ করে দেখে শুনে এরকম
যোগাযোগ করতে পারবেন।
গরু নিতে পারবে, দামের গরু আছে।
ষাঁড় গরু, বকনা গরু সব আছে।
দামরাও আছে, দামরাও আছে, সার আছে, দামরা আছে, আপনার হলো সাইকেল পাবেন, দেশি পাবেন, হ্যাঁ বার্মাও পাবেন।
হ্যাঁ, শাহীওয়াল, দেশি সব প্রকার গরুই আছে।
হ্যাঁ
বাছুর জগতে এমন কিছু নাই পাওয়া যাবে না যোগাযোগ করলে।
জি ভাই,
একের ভিতর সব।
জি
জয়পুরহাট পাঁচবিবি, সোমবারে রানীগঞ্জ, বুধবারে মাতাজি, বৃহস্পতিবারে ঘুরে আবার রানীগঞ্জ, শুক্রবারে হোপের হাট, শুক্রবারে ছুটি, শনিবারে আবার জয়পুরহাট, সপ্তাহে রবিবারে ধামরহাট।
জি ভাই, বুধবারে রানীগঞ্জ বন্ধ, আমাদের বন্ধ। জয়পুরহাট। আপনার রবিবারে ধামুর।
সপ্তাহে বেশ কয়েকটা দিন, একদিন সাপ্তাহিক ছুটি।
জি
এছাড়াও কিন্তু বাসায় এরকম গরু স্টক তো থাকে, যেমন এই 11টা গরুই বাসায় যাবে।
জি আছে,
ভাই সমস্যা নেই।
আচ্ছা, যত পিস লাগে দেওয়া যাবে, নাম্বার দেওয়া থাকলেও যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক।
ওই নম্বরে যোগাযোগ করতে পারেন।
দাম থাকবে 28.5, কমাকমতি 27 পর্যন্ত দেওয়া যাবে,
আরে এটা চা দাম 27 পর্যন্ত দেওয়া যাবে এটা। হ্যাঁ, এটা আমার লাঠের সবচেয়ে সেরা দামের গরু, আর কম দামের উপরে গরু নাই না, সবচেয়ে বড় এটা 22.5।
এর চেয়ে উপরে গরু নাই। এটা সবচেয়ে বড়। এটা কত? এটা 22.5, বয়সে 5 মাস।
হ্যাঁ, বয়স 5 মাস। হ্যাঁ
এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কিন্তু বহুত গরু দেখলাম,
হ্যাঁ, আমার গরু আমি 100 গরুর আমি কোন গরুর রেট কত আমি বলে দিতে পারবো।
সব বলে দেবেন
হ্যাঁ, 50টা গরু যে হাতে থাকে আমি কোন গরু কত রেট বলে দিতে পারবো। এত আমার মাথার ব্রেনের কাজ করে।
মাশাআল্লাহ।
আর দেখেন মানুষ চারটা আকলে কাজ করে আমার।
আচ্ছা, আজকে যে গরুগুলোর দাম দর বললেন, ইনশাল্লাহ কয়েকদিন তো এরকমই দাম চলবে,
আজকে দুই গাড়ি বিদায় দিলাম। হ্যাঁ, এবার যত আরো 2 মাস পূজার নামতেই থাকবে, বাড়বে না।
গরুর দাম নামতে থাকবে,
যতদিন পূজা আছে কালী পূজা হিন্দুদের, একদিন গরুটা আমার বাড়বে না,
মানে দুর্গা পূজা থেকে কালী পূজা পর্যন্ত দাম কমই।
নামবেই কিন্তু বাড়বে না।
আচ্ছা, গরু অনেক আমদানি, তাহলে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করে নিতে পারবে,
হ্যাঁ, আমার বাসায় সব সময় 20-25টা বাচ্চা থাকে বাবা, সব সময় অল টাইম।
বাসা থেকেও দেওয়া যাবে।
হ্যাঁ, বাসাতে অল টাইম 20টা 25টা বাচ্চা থাকে,
আচ্ছা, অলরেডি আমরা দেখি যে রেগুলার আসে।
করে নিতে পারে, নিতে পারে, সমস্যা নাই
আর নতুন দর্শকের উদ্দেশ্যে বলি, যারা সাব্বির ভাইকে রেগুলার দেখেন, এটা কিন্তু সাব্বির ভাইয়ের বাবা।
বাবা। হ্যাঁ
আর ভাই কিন্তু আজকে অলরেডি গরু ডেলিভারি দিচ্ছে, গাড়ি লোড করতেছে ওইখানে।
হ্যাঁ, বেটা গাড়ি লোড দিচ্ছে।
আর আজকে আঙ্কেলের থেকে দাম দর জানলাম, আশা করি আপনাদের দামগুলো পছন্দ হবে। গরুর জাতমানগুলো কিন্তু সেরা সেরা। শাহিওয়ালের কিছু বাচ্চা আছে, একেবারে চোখ জোড়ানো কালেকশন। দেশি বাচ্চাগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস। চাইলে হাটটা ভিজিট করবেন সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। গরুপতি হাসিল 600 টাকা। আপনি যে সাইজের গরু কিনুন না কেন 600 টাকার হাসিল ঘর কিন্তু এই যে কাছেই, এখানে কিনবেন এখানেই লিখাবেন। আর এখানে ব্যাংক ব্যবস্থাও কিন্তু খুবই ভালো, গাড়িও ভালো আছে, এখান থেকে সারা বাংলাদেশ নিতে পারবেন। বড় ভাই দুইটাই আছে?
চারটা আছে ভাই, দুইটা শাহীওয়াল আছে দেখেন।
চারটা। আচ্ছা, এটা কি দেশি?
হ্যাঁ ভাই দেশি, বয়স 5 মাস ভাই, চা দাম 32 ভাই।
বয়স কি ভাই? কত চাচ্ছেন? 30 ভাঙে বেচা বিক্রি?
হ্যাঁ বেচা কিনা আমি ভাই
বলেন দেখি কত?
24 হলে বিক্রি করবো ভাই।
24। আচ্ছা, চাওয়া দাম অনেকই থাকে।
আপনার জন্য ডিসকাউন্ট আছে ভাই 500।
500, 23.5।
হ্যাঁ 23.5।
দর্শক আসলেই 23.5।